আগের ভিডিওতে আমি বলেছিলাম ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে বাংলাদেশের একটি লাভ হয়েছে। হ্যাঁ, আমি সেই কথাটি আজকে আপনাদেরকে বোঝাবো। যদি যুদ্ধ স্থায়িত্ব লাভ করত তাহলে বাংলাদেশের কি ক্ষতি ছিল? বাংলাদেশের ক্ষতি ছিল হলো, আমি আগের ভিডিওতে বলেছি যে পাকিস্তান এবং চীনের ভিতরে এমন একটি চুক্তি আছে যে চুক্তির কারণে এক দেশ যদি আরেক দেশ দ্বারা আক্রান্ত হয় তাহলে এই দুই দেশ তারা মনে করে নিবে যে আমরা নিজে নিজেরা আক্রান্ত হয়েছি, আর এই নিজেরা আক্রান্ত হয়েছি এটি ভেবেই তারা শত্রু দেশের উপরে একযোগে ঝাঁপিয়ে পড়বে। এটি কিন্তু পাকিস্তান এবং চীনের ভিতরে এই চুক্তি রয়েছে। এই চুক্তি থাকার কারণে যদি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ আর তিনটা দিন স্থায়িত্ব লাভ করত তাহলে কিন্তু চীন তার লাদাখ এবং অরুণাচল প্রদেশ দিয়ে ভারতের উপরে আক্রমণ শুরু করত, আর এদিকে পাকিস্তান কাশ্মীর সীমান্ত দিয়ে ভারতের উপরে আক্রমণ করা ভারতের উপরে আক্রমণ করত। আপনারা জানেন এখানে মজার ব্যাপার হচ্ছে ভারতের সীমান্ত কিন্তু চীন, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটি দেশের সাথে, অন্যদিকে আছে কিন্তু সেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। এই তিনটি সীমান্তই কিন্তু তার খুব গুরুত্বপূর্ণ। এবং মজার ব্যাপার হচ্ছে ভারতের যে চোদ্দ লক্ষ সৈন্য, এই চোদ্দ লক্ষ সৈন্যের আট লক্ষ সৈন্যই কিন্তু কাশ্মীর এবং ওই লাদাখ, অরুণাচল ওই ওই দিকে মোতায়েন করা রয়েছে। তো যখন পাকিস্তান কাশ্মীরের এই অঞ্চল দিয়ে চীন, অরুণাচল এবং লাদাখ দিয়ে যখন ভারতকে মায়ের দেয়া শুরু করত, তখন ভারত কি করত? ভারত পাল্টা প্রতিশোধ হিসেবে পাল্টা ব্যবস্থা নেবার জন্য সে বাংলাদেশের উপরে কিছু গোলাবর্ষণ করত, কিছু মিসাইল, কিছু ক্ষেপণাস্ত্র সে ছুড়ত। ছুড়ত এই কারণে বাংলাদেশের সাথে কিন্তু ভারতের ওই যে ট্রানজিট চুক্তি, যেটা আসলে ওটা চুক্তি না, ওটা এমওইউ অর্থাৎ সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। সে তখন মেরে বলতো যে আমাকে জায়গা দাও, আমাকে জায়গা না দিলে পরে আমি তোমার উপরে মারবো, আমি তো জায়গা দিব না, কারণ তোমার সাথে তো আমার কোনো চুক্তি নাই, আমরা হাসিনার সময় যে চুক্তি হয়েছে ওগুলো আমরা বাতিল করেছি। তো যখন ইউনূস এটা বলতো তখন কিন্তু সে ওইদিকে না পেরে ওই দিক থেকে তার সৈন্যরা যখন মায়ের খেতে খেতে আসতো, অর্থাৎ ওই যে চোদ্দ লাখ সৈন্যর আট লক্ষ তো ওইদিকে, চীন এবং পাকিস্তানের সম্মিলিত মায়ের খেতে খেতে যখন এই দিকে চলে আসতো তখন এরা কিন্তু বাংলাদেশের দিকে ঝুঁকতো। বাংলাদেশের উপরে তারা বিভিন্ন ধরনের মিসাইল ফেলতো, বিভিন্ন স্থাপনাগুলো, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কিন্তু তারা ধ্বংস করে দিত। সে বিভিন্ন যুক্তি খাড়া করতো যে আমি আমার আত্মরক্ষার্থে এগুলো করেছি, আমি সে আমার ট্রানজিট দিচ্ছে না, সে আমার এটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না, এইগুলো কিন্তু সে বলে বাংলাদেশকে ঘায়েল করার চেষ্টা করত। এই যুদ্ধবিরতিতে সেই সম্ভাবনাটা আপাতত বন্ধ হয়েছে। ভারত আপাতত বাংলাদেশের উপরে আক্রমণ করছে না, তবে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এই যুদ্ধ কিন্তু আবার লাগবে, এই যুদ্ধ আবার লাগবে, ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ আবার লাগবে এবং চীন, পাকিস্তান, ভারত মিলে তিন দেশীয় একটা বড় আকারের যুদ্ধে জড়াবে।
তখন কিন্তু বাংলাদেশের জন্য বড় ধরনের একটা বিপদ অপেক্ষা করছে। সুতরাং বাংলাদেশ সরকারের প্রতি আমাদের অনুরোধ, শুধু এখন আত্মরক্ষার সময় নয়, আমাদের এখন সময় ঘরের জানালার বাইরে তাকানো। ঘরের ভিতরে, নিজের ঘরের ভিতরে শুধু তাকিয়ে থাকলে, আত্মরক্ষা করার জন্য বসে থাকলে সেই জাতি জীবনে কোনোদিন উন্নতি লাভ করতে পারে না। বাংলাদেশ এখন সামনের দিকে তাকাতে শিখেছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে। আমাদের ঘরের জানালার বাইরে তাকাতে হবে, অন্যদিকে দৃষ্টি দিতে হবে। আত্মরক্ষা নয়, আক্রমণাত্মক হতে হবে। এই আক্রমণাত্মক যতদিন না হবে, একটি দেশ ততদিন পর্যন্ত উন্নতি লাভ করতে পারে না যতদিন সে আক্রমণাত্মক না হয়। আত্মরক্ষা মানে আমি ভীতু, আমি কাপুরুষ, আমি বসে আছি, যে কেউ যদি আমার দিকে আক্রমণ করতে আসে আমি তখন আত্মরক্ষা করব। অর্থাৎ তার কোনো প্ল্যান নাই, তার কোনো পরিকল্পনা নাই, তার কোনো তার দৃষ্টি সামনে নাই, তার দৃষ্টি নিচের দিকে, মাথা মাথা নিচের দিকে করে তার যে ঘরটুকু, সেই ঘরটুকুকে কেন্দ্র করেই তার দৃষ্টি আবর্তিত। সুতরাং আমাদের সময় এসেছে উন্নত প্রযুক্তির কিছু যুদ্ধ বিমান, আক্রান্ত হলে আক্রমণের যে অস্ত্র, যে উপাদান, যে রসদ, সেগুলো আমাদের সংগ্রহ করার সময় এসেছে। আমাদের অবশ্যই সেগুলোর দিকে নজর দিতে হবে। প্রয়োজনে আমরা ঘাস খেয়ে থাকবো, এই জাতি ঘাস খেয়ে বাঁচবে, তবুও বাজেটে সামরিক খাতে বাজেট বৃদ্ধি করা হোক এবং সামরিক বাহিনীতে ভারতের যে সমস্ত দালাল বসে আছে, যে গাদ্দারগুলো বসে আছে, এই গাদ্দারগুলোকে অতি দ্রুত চিহ্নিত করে সেখান থেকে সরিয়ে দিয়ে একটি স্বনির্ভরশীল বাংলাদেশ গড়ার জন্য, আত্মমর্যাদাশীল একটি বাংলাদেশ গড়ার জন্য এবং আত্মরক্ষামূলক নয়, আক্রমণাত্মক হবার মতো একটি সেনাবাহিনী গড়ে তোলা আমাদের একান্ত জরুরি।